আসসালামু আলাইকুম ভাইজান, আসেন আসেন, আমাদের চলমান প্রজেক্ট দেখাচ্ছি।
ওয়ালাইকুম আসসালাম। কি কইলো এলেন আজকে দেলোয়ার ভাই?
আমাদের চলমান প্রজেক্ট রানিং কাজ চলতেছে।
মানে এটা কি পাইলিং এর কাজ চলতেছে?
জি জি, পাইলিং এর কাজ চলতেছে।
আচ্ছা দর্শক, আজকে নিয়ে আসলাম এমন একটা প্রজেক্টে যেটাতে অলরেডি পাইলিং এর কাজ চলে। চলেন আমরা ডিরেক্ট কিন্তু অলরেডি প্রজেক্টে চলে আসলাম। যারা লাইভে আছেন, আচ্ছা তো মোটামুটি এখানে পাইলিং এর ভাই কতদিন থেকে কাজ চলতেছে?
এটা পাইলিং এর কাজ চলতেছে ঈদের পনেরো দিন আগে থেকে।
আচ্ছা, পনেরো দিন হয়ে গেছে অলরেডি পাইলিং এর কাজ চলতেছে। মাশাআল্লাহ, খুব চমৎকার। একবারে শাহজালাল ব্যাংকের পেছনে, এই যে দেখেন এটা হচ্ছে শাহজালাল ব্যাংকের বিল্ডিং, আর এটা ঠিক পেছনে ষাট ফিট রাস্তার সাথে।
হ্যাঁ, ষাট ফিট রাস্তার সাথে ব্যাংক, এই ব্যাংকের ঠিক পিছনে আমার প্রজেক্টটা।
আচ্ছা, আমি তো ভয় পেয়েছি, কইলো এলেন দেলোয়ার ভাই একবারে। মানে দেখেন এত সুন্দর একটা প্রজেক্টে এটার অলরেডি পাইলিং এর কাজ চলতেছে। এটাতে কয়টা পাইলিং হচ্ছে আপনাদের?
এটা দুইশো সাঁইত্রিশটা।
দুইশো সাঁইত্রিশটা।
জি জি, অনেক বড় জায়গা।
অনেক বড় জায়গা, কতটুকু জায়গা এটা?
এখানে জায়গা হলো তেরো কাঠা আর সতেরো কাঠা টোটাল।
আচ্ছা, তেরো টোটাল সতেরো কাঠা।
জি জি, সতেরো কাঠা।
এটা কি দুইটা বিল্ডিং হচ্ছে?
হ্যাঁ, দুইটা বিল্ডিং হচ্ছে।
আচ্ছা, মানে এখানে আপনারা পঞ্চাশ পার্সেন্ট কম খরচে বললেন যে জমির শেয়ার মূল্য, আবার গ্যাসের লাইনও আছে দেখাইলেন।
হ্যাঁ, গ্যাসের লাইন আছে।
আচ্ছা, গ্যাসের লাইন আছে, লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হলো উত্তরা আজমপুর থেকে রাস্তার পূর্ব সাইডে রিক্সা অটোওয়ালাকে বললেই হবে উত্তরখান মাজার শাহজালাল ব্যাংকের পিছনে যাব।
আচ্ছা দর্শক যারা লাইভে আছেন, এটার জমির শেয়ার মূল্য পরে আসি। আচ্ছা, এটার ফ্ল্যাট সাইজ কত স্কোয়ার ফিট?
এটা তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের।
তেরোশো পঞ্চাশ। একটু আগে আমরা পনেরোশো দেখায় আসছি, কারো যদি পনেরোশো লাগে নিবেন।
জি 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 জি।
আর এটা হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটের জমির শেয়ার। প্রতি ইউনিটে মানে তলায় কয়টা করে ইউনিট হবে এটা?
এখানে আমাদের তেরো কাঠা জমির মধ্যে আমরা বিল্ডিং করব তিনটা, টাওয়ার করব তিনটা, বাট ছাদ প্রথমে একটা থাকবে, উপরেও একটা থাকবে।
আচ্ছা, পুরোটা যে আচ্ছা
হ্যাঁ, কিন্তু টাওয়ার থাকবে তিনটা। কারণ তিনটা টাওয়ারের কারণ হলো একটা টাওয়ার যখন করব তখন ফাঁকা দিয়ে ভয়েড দিয়ে আবার আরেকটা টাওয়ার করব, কারণ আলো বাতাস যেন পর্যাপ্ত পরিমাণ পাওয়া যায়, যার জন্য আমরা ফাঁকা দিয়ে দিয়ে তিনটা টাওয়ার করবো এখানে।
আচ্ছা পাওয়া যায়। আচ্ছা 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 ওকে দর্শক, পাইলিং এর কাজ চলছে। আমরা এই জায়গাটা দেখালাম অলরেডি। দেখেন আপনারা যদি দেখেন চলমান প্রজেক্টে মোটামুটি পাইলিং শুরু হয়ে গেছে, এরকম প্রজেক্টে অনেকে নিতে চায়।
জি জি,
আচ্ছা, আমরা রাস্তাটা একটু দেখাই দিই দর্শকদেরকে।
রাস্তা আগে একটু দেখেন, পাইলিং করতেছে, একটু দেখেন আগে দর্শকদের।
আচ্ছা ওকে, দর্শকদেরকে দেখাই যে এই যে পাইলিং এর কাজ কিন্তু অলরেডি চলমান। আমরা যেটা বলছিলাম, তো যারা আসলে একবারে রেডি প্রজেক্টে নিতে চান যে ভাই আমাদের কাজ চলমান, আমি আস্তে আস্তে দিব, এখানে সময় কয়দিন পাবে কাজ দর্শকরা?
এখানে আমাদের এই জমির শেয়ার প্রাইস, জমির যে শেয়ার প্রাইস, শেয়ার প্রাইস হলো চোদ্দ লক্ষ টাকা।
হ্যাঁ, চোদ্দ লাখ টাকা হচ্ছে জমির শেয়ার মূল্য।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ লক্ষ টাকা হলো জমির শেয়ার প্রাইস।
আচ্ছা
আপনি চোদ্দ লক্ষ টাকা দিয়ে আপনি যদি বলেন যে আজকে ভিডিওটা দেখে কালকে আমি রেজিস্ট্রি করতে যাচ্ছি, আপনি যদি কালকে রেজিস্ট্রি নিতে চান কালকে আমি রেজিস্ট্রি দিতে পারবো,
আচ্ছা, মানে কালকে যদি সে পেমেন্ট করে দেয় কালকে সে জায়গার মালিক,
কালকে রেজিস্ট্রি। পেমেন্ট আমাকে আগে করতে হবে না, আপনি রেজিস্ট্রি অফিসে যাবেন, যাওয়ার পরে আমি সাব কপলা রেজিস্ট্রি দিব, দেওয়ার পরে দেন আমাকে টাকা দিবেন।
টাকা দিবেন। আচ্ছা, তার মানে এখানে আজকে টাকা দিলে আজকেই মালিক।
হ্যাঁ, আজকে টাকা দিলে আজকে মালিক।
আচ্ছা দর্শক, আমরা আবারও বলবো, আপনারা যারা উত্তরার আশেপাশে আপনারা জমির শেয়ার মূল্য নিতে চান, ভাই আমি উত্তরা এরিয়া সেক্টরের ভেতরে গেলে এখন পঞ্চাশ থেকে ষাট লাখ টাকা মূল্য জমির শেয়ার, যেখানে এখানে আপনারা এই জায়গায় দুইটা ফ্ল্যাট নিতে পারবেন।
জমি শেয়ার। এখানে আপনার সবচেয়ে সুবিধা হলো যে এখানে স্কুল, কলেজ, মাদ্রাসা, bank balance, medical, C N G pump, আপনি কি চান একটা নাগরিক সুবিধার জন্য এখানে সব ধরনের পর্যাপ্ত ব্যবস্থা আছে। এটা একটা এটা একটা ডেভেলপ একটা এরিয়া, ডেভেলপ একটা শহর।
ডেভেলপিং এরিয়া। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সামনে ষাট ফিট রাস্তা, ষাট ফিট রাস্তার ঠিক পিছনে,
আমরা রাস্তাটা দেখাই দিব। রাস্তা থেকে হাইটে আসতে দশ সেকেন্ড লাগে মনে হয়,
হ্যাঁ দশ সেকেন্ড লাগে একটা প্লট পরেই। তো আমাদের এখানে টোটাল জমি তেরো কাঠা, তেরো কাঠা জমির মধ্যে আপনার জি প্লাস নাইন বিল্ডিং হবে।
প্লট পরেই।
একটা টোটাল একটা ফ্লোরে সাতটা ফ্ল্যাট হবে, তেরো কাঠার মধ্যে সাতটা ফ্ল্যাট হবে, সাত দশে সত্তরটা ফ্ল্যাট হবে টোটাল।
আচ্ছা, এটা সত্তরটা ফ্ল্যাট হবে। আচ্ছা, সেক্ষেত্রে আগে এটা জমির শেয়ার মূল্য অনেক কম ছিল, কারণ এখন যেহেতু পাইলিং এর কাজ শুরু হয়ে গেছে, আসলে পাইলিং এর কাজ শুরু হয়ে গেলে কিন্তু জিনিসের দাম বেড়ে যায়।
হ্যাঁ তখন কম ছিল, জি জি, দাম বেড়ে যায়, রাইট।
আচ্ছা আচ্ছা, দেখেন আমরা একটু আগে যেটা করে আসছি ওটা পনেরোশো স্কোয়ার ফিটের জমির শেয়ার মূল্য ভাই অফারে দিচ্ছেন বারো লাখ টাকা, আর এটা কিন্তু হচ্ছে তেরোশো পঞ্চাশ পাচ্ছেন হচ্ছে কত টাকায়?
জি জি, বারো লাখ টাকা, চোদ্দ লক্ষ টাকা,
ওই মানে পনেরোশো স্কোয়ার ফিট যখন কাজ শুরু হবে
তখন এটা হবে সতেরো থেকে আঠারো লক্ষ টাকা।
আঠারো লাখ টাকা। তার মানে আপনারা কিন্তু এদিকেও কিন্তু অনেকে চাইলে বিজনেস করতে পারেন।
জি অবশ্যই।
আচ্ছা, তো ভাই এটা তার মানে এটা তো আপনাদের প্রজেক্ট অলরেডি রানিং, যে কোনো সময় চাইলে সে রেজিস্ট্রি নিতে পারবে।
আপনার যে কোনো দিন খোলা খোলা যেদিন থাকবে, যে কোনো দিন বলবেন যে আমি আজকে রেজিস্ট্রি নেবো, আজকে রেজিস্ট্রি হবে।
আচ্ছা, তার মানে এটা আসতে হবে উত্তর আজমপুর দিয়ে।
জি জি, একটা ডাইরেক্ট উত্তর আজমপুর থেকে রিক্সা নিলে ডাইরেক্ট শাহজালাল ব্যাংক,
আচ্ছা, শাহজালাল ব্যাংক আসতে কতক্ষণ লাগবে আজমপুর বাস স্ট্যান্ড থেকে?
পাঁচ মিনিট লাগবে, সর্বোচ্চ পাঁচ মিনিট।
পাঁচ মিনিট, পাঁচ মিনিটে আপনারা চলে আসতে পারেন।
আপনি এয়ারপোর্ট থেকে আপনি নেমে ইচ্ছা করলে হাজি ক্যাম্পের সামনে দিয়ে আসতে পারবেন দক্ষিণ খান হয়ে।
আচ্ছা আচ্ছা
আর যদি বলেন যে আমি আজমপুর থেকে ডাইরেক্ট সোজা রিক্সা নিয়ে চলে আসবো, আপনি রিক্সা না, আপনি ডাইরেক্ট গাড়ি নিয়ে চলে আসবেন।
আচ্ছা,
বিশ ফিট রাস্তা আমাদের শাখা রাস্তা।
চলে আসতে পারেন। আচ্ছা, যে কোনো সময় কি এখানে আইসে দেখা যাবে কিনা?
আপনার যে কোনো সময় আপনি যখন আসতে মন চায় কোনো সমস্যা না, আমাকে ফোন দিয়ে আসলে আমি দেখাবো, ভিজিট করাবো। যদি আমি না থাকতে পারি আমার লোক আছে, আমার লোক দিয়ে ভিজিট করা দেবো।
আচ্ছা, এখন আরেক ভাই কমেন্ট বলছে আমাদের জুয়েল ভাই, যে ভাই প্রবাসীদের যে একটু আগে অফার দিলেন, এটাতে কোনো অফার আছে কিনা?
না, এটাতে অফার আসলে নাই, অফার দেওয়ার মতো সুযোগ এটার মধ্যে নাই, যেহেতু চলমান কাজ প্রজেক্টটা। তো সেহেতু আমার প্রবাসী ভাই যেহেতু বলছে, প্রবাসী ভাইদের কথা শুনলে কিন্তু আসলে আমার মন ঠিক থাকে না।
আচ্ছা
আমি আসলে অফার প্রবাসী ভাইদের জন্য এই ভিডিওটা করি, অফারটা দেই। তো আসলে প্রবাসী ভাই, যে ভাই আমাকে, নাম কি, জুয়েল ভাই, আসসালামু আলাইকুম জুয়েল ভাই।
জুয়েল ভাই,
প্রবাসী ভাইদের কথা শুনলে আসলে আমি তখন ঠিক থাকতে পারি না, আপনাদেরকে অফার দিতে মন চায়। যাক, এই জুয়েল ভাইয়ের জন্য, এই জুয়েল ভাই যেহেতু কমেন্টস করছে, আমার এখানে একটা টাকা ছাড় দেওয়ার সুযোগ নাই। এই একমাত্র জুয়েল ভাই যেহেতু প্রবাসী ভাই, একজন প্রবাসী ভাইয়ের জন্য শত শত প্রবাসী ভাই এই সুযোগটা পাবে।
আচ্ছা,
আমি এই জুয়েল ভাইয়ের এই কমেন্টসের কারণে আমি রেজিস্ট্রেশন খরচটা আমি ফ্রি দিয়ে দিলাম।
মানে যারা শেয়ার কিনবে তাদের জন্য রেজিস্ট্রেশন খরচটা ফ্রি।
হ্যাঁ, আমি রেজিস্ট্রেশন খরচটা ফ্রি দিয়ে দিলাম।
এই দেখেন এখানে রেজিস্ট্রেশন খরচটাও কিন্তু প্রায় লাখ টাকার মতো চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, এখানে আসে পঁয়ষট্টি হাজার টাকা।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা সম্পূর্ণ ফ্রি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমি রেজিস্ট্রি খরচ ফ্রি দিয়ে দিলাম।
এটা কয় দিনের অফার থাকবে প্রবাসী ভাইদের জন্য?
এটা প্রবাসী ভাইদের জন্য আজকে কয় তারিখ?
আজকে মোটামুটি মাসের হচ্ছে শেষ দিক, ছাব্বিশ তারিখ।
ছাব্বিশ তারিখ।
হ্যাঁ
এটা আমি আগামী মাসের দশ তারিখ পর্যন্ত দিলাম।
আচ্ছা যান, আপনারা কিন্তু পনেরো দিন প্রায় একটা অফার পেয়ে গেছেন।
হ্যাঁ, পনেরো দিন প্লাস সময় দিলাম। এই পনেরো দিনের ভিতরে যারা আমার কাছ থেকে একটা শেয়ার কিনবেন এই চোদ্দ লক্ষ টাকা দিয়া, তারা রেজিস্ট্রেশনের যে খরচটা আসে এই খরচটা দিতে হবে না, আমি ফ্রি করে দিব।
আচ্ছা আচ্ছা ওকে। তো দর্শক আমরা আবারও বলছি, আপনারা যারা হচ্ছে জমির শেয়ার কিনে ফ্ল্যাটের মালিক হতে চান, এটা হচ্ছে দশতলা একটা বিল্ডিং হবে, জি প্লাস নাইন।
নাইন
আচ্ছা ওকে, সাত নং
সাতশো সত্তরটা ফ্ল্যাট হবে।
সাত দশের সত্তরটা ফ্ল্যাট হবে, এখানে সত্তরটা ফ্ল্যাট হবে।
হ্যাঁ হ্যাঁ,
তো জমির ফ্ল্যাটের সাইজ হচ্ছে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তিন বেডরুমের
তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট। প্রতিটা ফ্ল্যাটে আপনার তিনটা বেডরুম, তিনটা বাথরুম, তিনটা বারান্দা এবং ডাইনিং, ড্রয়িং, কিচেন থাকবে।
কিচেন থাকবে।
জি,
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে এখন শেয়ার মূল্য কত হলে আপনারা সেল করছেন?
হ্যাঁ, শেয়ার মূল্য চোদ্দ লাখ টাকা। আমি তো অফার দিয়ে দিলাম চোদ্দ লাখ টাকাতে শেয়ার কিনলে আপনার রেজিস্ট্রেশন খরচটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন।
জি,
আচ্ছা ওকে, তাহলে আমরা মেইন রোডটা একটু দেখাই দিই।
আমি একটু আগে আরেকটা ভিডিও করেছি খালি জমিতে, তাই না?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ, তখন কি মানে কিছু ছিল না। আর এই যে ভাই কথা কাজে কথা কাজে কিন্তু তাইলে মিল থাকতেছে।
এই জমিটা কিন্তু খালি ছিল। আপনি এই জমিটা কিন্তু একসময় খালি ছিল, আপনি ভিডিও করেছেন।
আমরা মোটামুটি চার পাঁচ মাস আগে ভিডিও করছিলাম।
হ্যাঁ, ভিডিও করেছিলেন। এখানে নারিকেল গাছ ছিল, নারিকেল গাছ অলরেডি এখনো আছে, তাই না?
আচ্ছা এক এই পাশে আরো কয়েকটা ছিল, আম গাছ ছিল,
আম গাছ ছিল, হ্যাঁ, এখানে অনেক ধরনের গাছ গাছরা ছিল। তখন ভিডিওতে অনেক কমেন্টস করছে যে কবে গাছ কাটবে, কবে মাটি পড়বে, কবে প্রজেক্ট হবে, কবে কাজ শুরু হবে, তাই না?
কাজ হবে। আচ্ছা আচ্ছা
অনেকে কিন্তু কমেন্টস করছিল। তো যাই হোক, ওই প্রজেক্টে কিন্তু আজকে আমাদের পাইলিং এর কাজ আল্লাহর রহমতের দোয়া চলমান।
চলমান।
তাহলে তাহলে আমরা কমিটমেন্ট যেটা আপনাদেরকে করি ইনশাল্লাহ সেই কমিটমেন্ট অনুযায়ী আমরা কাজ করি, যার জন্য আজকে আমাদেরকে হ্যাঁ হ্যাঁ এটা আমাদের পনেরোতম প্রজেক্ট।
আচ্ছা আচ্ছা, তার প্রমাণ কিন্তু এটা একবারে লাইভে দেখাই দিলাম। আচ্ছা, পনেরোতম প্রজেক্টে পাইলিং এর কাজ চলমান, কুরবানির ঈদের আগে পাইলিং এর কাজ শেষ হয়ে যাবে।
ইনশাল্লাহ আমরা টার্গেট নিয়েছি কুরবানি ঈদের আগে আমরা পাইলিং শেষ করে ফেলবো।
আচ্ছা আচ্ছা ওকে। তো সেক্ষেত্রে ভাই আপনি তাহলে শেয়ার মূল্য তেরোশো পঞ্চাশ, চোদ্দ লাখ টাকা।
হ্যাঁ, চোদ্দ লাখ টাকা।
আর সেক্ষেত্রে অনেকের তো একসাথে টাকা দিতে কষ্ট হয়ে যায়, তারা কি কিছু
আপনার একসাথে টাকা দিতে কষ্ট হয়ে যায়। যদি আপনি আমার এই ভিডিওটা দেখে যদি কেউ ভালো লাগে আমাকে এক লক্ষ টাকা আপনি বুকিং মানি দিতে পারেন।
বুকিং মানি?
এই এক লক্ষ টাকার এগেনস্টে আমি আপনাকে তিনশো টাকার স্টামে লিখিত দিব, এবং আপনার যদি প্রয়োজন মনে হয় যে না আমাকে একটা চেক দিতে হবে এক লাখ টাকা, আমি এক লক্ষ টাকার একটা চেক দিয়ে দিব এই সিকিউরিটি হিসাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
বাকি যে তেরো লক্ষ টাকা থাকে, এই তেরো লক্ষ টাকা আপনি একদিন পরে হোক পনেরো দিন পরে হোক আপনি বাকি টাকা দিয়ে আপনি সাবকবলা রেজিস্ট্রি আপনার জমি আপনি নিয়ে নেবেন।
আচ্ছা, মানে আপনি যেদিন টাকা দিবেন এর পরের দিন আপনি সাবকপলা পেয়ে যাবেন।
হ্যাঁ, সাবকবলা যেদিন আপনি সাবকবলা আমি রেজিস্ট্রি দিব রেজিস্ট্রি অফিসের আগে, তারপরে আপনি আমাকে ওইখানে বসে টাকা দিবেন।
আগে রেজিস্ট্রি দিবেন, তারপর পেমেন্ট দিবেন।
হ্যাঁ, পেমেন্ট দিন, সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা ওকে। তো এটা হচ্ছে উত্তরা আজমপুর মাজার শাহজালাল ব্যাংকের পিছনে।
শাহজালাল, হ্যাঁ, ব্যাংকের পিছনে আমার এই প্রজেক্টে এখানে নাইনটি পার্সেন্ট কাস্টমার প্রবাসী।
প্রবাসী। আচ্ছা
এই প্রজেক্টের নাইনটি পার্সেন্ট কাস্টমার প্রবাসী।
প্রবাসী।
জি
আচ্ছা আচ্ছা, চমৎকার। তাহলে তো হচ্ছে অনেক দেশের লোকেরাই আছে এখানে, কাতার, দুবাই, সৌদি আরব, ওমান, মালয়েশিয়া, অনেক জায়গার আছে।
হ্যাঁ হ্যাঁ, বাংলাদেশের ম্যাক্সিমাম ডিস্ট্রিক্টের লোক এখানে আছে। জি
এক ভাই একটু আগে ইতালির ভাই কথা বলতেছিল ভাইয়ের সাথে।
জি জি জি
কেউ কেউ যদি ইতালির থাকেন আপনারা যোগাযোগ করবেন, সমস্যা নেই। তো সেক্ষেত্রে ভাই নির্মাণ খরচে কত টাকা যেতে পারে এটা যে?
আমাদের এখানে টোটাল জমির শেয়ার মূল্য সহ নির্মাণ খরচ সহ টোটাল হয়তো সাতত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা আসবে।
আচ্ছা, সাঁইত্রিশ থেকে আটত্রিশ লাখ টাকা আসবে। এটা সময় কয়দিন পাবে মানে?
এটা আপনি আপনার জমির যে শেয়ার মূল্য চোদ্দ লাখ টাকা, এই চোদ্দ লাখ টাকা আপনি দিয়ে আপনার জমি সাবকপলা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন। তারপরে যে নির্মাণ খরচের টাকাটা, এটা পর্যায়ক্রমে আপনি ধাপে ধাপে দিবেন। যেমন এখন যে পাইলিং এর কাজ শুরু হয়েছে, পাইলিং এর জন্য আমরা প্রত্যেকটা শেয়ার হোল্ডার নিয়ে মিটিং করেছি। মিটিং করে তিন লক্ষ টাকা পার হেড ধার্য করা হয়েছে পাইলিং এর জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাইলিং এর জন্য।
এই তিন লক্ষ টাকার মধ্যে সবাই এক লক্ষ টাকা করে, দুই লক্ষ টাকা করে সবাই ভেঙে ভেঙে টাকা দিয়ে দিছে, বিধায় আমরা কাজ শুরু করছি, তাই না?
আচ্ছা আচ্ছা,
এখন এই পাইলিং এর কাজটা যখন শেষ হবে, এই তিন লক্ষ টাকা যে আপনি দিচ্ছেন, এই তিন লক্ষ টাকার হিসাবটা আপনি ওই পরবর্তী মিটিং এ আপনি হিসাবটা পেয়ে যাবেন।
পেয়ে যাবেন। পরে আবার নতুন কাজের একটা হিসাব দিবেন।
এবং হ্যাঁ, তখন আবার ঈদের পরে যখন এই বেসমেন্টের একতলার বিমের কাজ শুরু হবে, তখন একতলার জন্য ধরবো দুই লাখ।
আচ্ছা,
এই দুই লক্ষ টাকা সেম এভাবে আপনি ভেঙে ভেঙে দিতে পারবেন।
মানে দুই মাস তিন মাস দুই মাস তিন মাস এভাবে ভেঙে ভেঙে।
হ্যাঁ, আপনি ভেঙে ভেঙে নির্মাণ খরচের টাকাটা আপনার মাসে মাসে কিস্তি হারে আপনি দিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নাই।
আচ্ছা আচ্ছা, ওকে,
তিন বছর লাগবে, তিন বছর ধরে আপনি এই টাকাটা ভেঙে ভেঙে মাসে মাসে আপনি দিতে পারবেন।
দিতে পারবেন। আচ্ছা ওকে, চমৎকার। আমরা একটু সামনের দিকে হাঁটি আর জায়গাটাও একটু দেখাই দর্শক। একবারে মেইন রোডের সাথে খুব চমৎকার একটা লোকেশন। এটা হচ্ছে জি প্লাস টেন হবে, তাই তো?
জি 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 প্লাস টেন।
আচ্ছা, জি প্লাস টেন হবে। আপনারা যারা আসলে জায়গাটা নিতে চান, আমরা একবারে হচ্ছে রাস্তাটা দেখিয়ে দিই। খুব চমৎকার একটা প্রাইম লোকেশন। আমরা এখন মেইন রোডের দিকে যাচ্ছি।
এই যে ব্যাংকের সীমানা,
এই এইটা দেখেন, এই জায়গার জায়গার এখানেই কিন্তু হচ্ছে এই দেখেন, প্রায় এটাও মনে হয় চোদ্দ পনেরো তলা মনে হয় বিল্ডিংটা, নাকি?
হ্যাঁ হ্যাঁ, হাইরাইজ বিল্ডিং।
এটাও দেখা যাচ্ছে একটা বিল্ডিং কিন্তু আছে। দেখেন আমরা এখন যেটা ষাট ফিট রাস্তার সাথে, আমরা সেই রাস্তাটা একটু দেখাই দিচ্ছি। এই যে গ্যাসের লাইন আছে কিন্তু এখানে। হ্যাঁ দর্শক, আমরা যেটা বলছিলাম
আমরা যে জায়গায় দাঁড়ায় কথা বলছি ওইখানে গ্যাসের লাইন আছে।
ওইখানেও গ্যাসের লাইন আছে, এখানেও গ্যাসের লাইন।
এই রাস্তাটা হলো বিশ ফিট,
এটা হচ্ছে বিশ ফিট রাস্তা। ওকে, খুব সুন্দর একটা রাস্তা, বিশ ফিট রাস্তার সাথেই। রংপুর বেতাবাড়ি থেকে দেখছে স্যার, অসংখ্য ধন্যবাদ। আমার সাথে আকিফুল ইসলাম করিম ভাই আছে। ওকে, এই হচ্ছে আসলে রাস্তাটা দেখেন,
রাস্তাটা আরো চড়া হবে, এটা বিশ ফিট রাস্তা, এটা সিটি কর্পোরেশনের রাস্তা।
এটা বিশ ফিট, এটা বিশ ফিট রাস্তা। এই যে আমরা যেটা বলছিলাম ষাট ফিটের একটা প্লট পরেই, তো আপনাদেরকে কিন্তু একবারে ডিরেক্ট লোকেশনে আমরা চলে আসলাম। দেখেন একবারে ষাট ফিট রাস্তার সাথে একটা প্লট পরে আপনারা হচ্ছে জমির শেয়ার মূল্য যারা আসলে নিতে চান আপনারা চলে আসতে পারেন। তো এই হচ্ছে আসলে রাস্তাটা। সেনাবাহিনী কাজ করেছে কিছুদিন আগে, আমরা যখন প্রথম ভিডিও করেছিলাম তখন কিন্তু এই রাস্তাটা কিন্তু, আচ্ছা এই যে দেখেন, এটা হচ্ছে ওই পাশ থেকে একটু দেখাই।
এই যে দেখেন শাহজালাল ব্যাংক, আপনারা যারা লাইভে আছেন এটা হচ্ছে শাহজালাল ব্যাংকের বিল্ডিং, এটা হচ্ছে চালাবন মাজার শাহজালাল ব্যাংক, শাহজালাল ব্যাংকের বিল্ডিং এর ঠিক পেছনেই হচ্ছে আসলে জায়গাটা। দেলোয়ার ভাই আমাদের সাথে আছে। তো দেলোয়ার ভাই, আচ্ছা যারা এখন মোটামুটি আমরা অলরেডি ষাট ফিট রাস্তায় চলে আসলাম, যারা শেয়ার নিতে চায় তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন? মানে অনেকেই নিতে চায় বা টাকার একটু সমস্যা, বা আবার চিন্তা করে নিব, এক এক পা সামনে আগায় দুই পা পিছনে আগায়।
আমি একটা কথাই বলবো, আমার যারা এই ভিডিওটা দেখবে তাদের জন্য আমি বলবো যে এই পৃথিবীতে সবচেয়ে আপনার গ্যারান্টিযুক্ত প্রজেক্ট হলো মাটি।
মাটি
এই পৃথিবীতে সবচেয়ে গ্যারান্টিযুক্ত প্রজেক্ট মাটি। এই পৃথিবীতে যদি কেউ সিআইপি ভিআইপির প্রধান ধনীর নাম লেখা থাকে, একমাত্র মাটির বিজনেস করে কিন্তু তারা এই জায়গায় প্রধান ধনী হয়েছে, তাই না?
আসছে অবশ্যই।
তো তেমনি আমার কাছ থেকে আপনি ছোট পরিসরে করেন, আপনি একটা শেয়ার আপনি চোদ্দ লাখ টাকাতে কিনেন, দুইতলা যখন তিনতলা যখন হবে তখন এই শেয়ার মূল্য হবে বিশ থেকে বাইশ লাখ টাকা। আপনি ইচ্ছা করলে আপনি বিজনেস করতে পারেন, আপনি একটা শেয়ার কিনে রাখেন, একতলা দুতলা তিনতলা হলে আপনার ভালো একটা প্রফিট হয়েছে, আপনি আপনার শেয়ারটা ছেড়ে দেন, আপনার ভালো একটা প্রফিট চলে আসলো এবং নেক্সট প্রয়োজনে আরেকটা প্রজেক্ট থেকে আমাদের কাছে শেয়ার নেন। এখানে মায়ের যাওয়ার কোনো প্রশ্নই আসে না, এখানে রিস্কের কোনো কাজ আমরা করি না। আজকে শতে শতে আমাদের প্রবাসী ভাই আছে, শতে শতে প্রবাসী ভাইরা আছে, আজকে তারা ওখানে থেকে আমাদেরকে বিশ্বাস করে টাকা দিয়ে জমি রেজিস্ট্রি আমরা দিয়ে দিচ্ছি। তারা বিশ্বাস করে টাকা দিচ্ছে, আমরা জমি রেজিস্ট্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তার মানে যারা প্রবাসীরা আছে তারা আশাও লাগতেছে না।
অনেক বাইরে আছে, আশা লাগতেছে না। আর অনেক প্রবাসী ভাই আছে, তাদের এখানে লোকজন আছে, তারা তাদেরকে পাঠায়, ভিজিট করে, ভিজিট করে দেখে যে না সব ঠিক আছে, তখন কিন্তু তারা রেজিস্ট্রি নিচ্ছে।
আচ্ছা রেস্ট
তো এই এতগুলি প্রবাসী ভাইরা আমাদের কাছ থেকে এই শেয়ার দিচ্ছে। একটা প্রবাসী ভাই আমাকে এখন এই মুহূর্তে কমেন্টসে জানান যে আমার যারা আমার শেয়ার হোল্ডার আছেন, যদি কেউ এই ভিডিওতে ফেসবুক লাইভে এখন যুক্ত থেকে থাকেন, একটা ভাই আমাকে বলেন যে আমার কথা, কাজ, লেনদেন কোনো ধরনের কোথাও কোনো প্রবলেম আছে কিনা, শুধু একটা ভাই কমেন্টস করে জানাবেন।
দেখেন
আল্লাহর রহমতের দোয়া, একটা প্রবাসী ভাইও একটা কাস্টমারও আমাকে এই কমেন্টস করার সুযোগ নাই।
নাই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো
সেহেতু হান্ড্রেড পার্সেন্ট সৎভাবে বিজনেস করি, সৎভাবে বিজনেস করে দেখে আজকে আমাদের প্রজেক্ট এতগুলি প্রজেক্ট আজকে এই জায়গায় আল্লাহ নিয়ে আসছে আমাদেরকে।
আর কাজ চলছে। ওকে, তো দর্শক আমরা যেটা বলছিলাম এই হচ্ছে আসলে খুব ব্যস্ত একটা রাস্তা এটা এখন। এটা হচ্ছে যেটা বলছিলাম ষাট ফিট একটা রাস্তা, এই রাস্তার সাথে বিশ ফিট। আর এখানে নাগরিক সুযোগ সুযোগ সুবিধা কি আছে?
নাগরিক সুযোগ সুবিধা বলতে এখানে ব্যাংক ব্যালেন্স অভাব নাই। আপনি কি ব্যাংক চান সব ব্যাংক এখানে আছে। আপনার এখানে মেডিকেল চাবেন মেডিকেল আছে, আপনার এখানে থানা পাশে আছে, এবং আপনার এখানে সিএনজি পাম্প আছে। আপনার এখানে নাগরিক যত সুবিধা লাগবে আপনার সব ধরনের সুবিধা এখানে আছে। এখানে নাম করা স্কুল এন্ড কলেজ, আপনার মাইলস্টোন স্কুল এন্ড কলেজ, আপনার বিএস খান স্কুল এন্ড কলেজ, এবং আপনার তানজিমুল উম্মাহ মাদ্রাসা। আমাদের প্রজেক্টের উপরে যে বিল্ডিংটা ওটা কিন্তু একটা নামি দামি একটা মাদ্রাসা। তো সেহেতু এখানে নাগরিক সুযোগ সুবিধা অনেক।
অনেক
আপনি এই রাস্তা দিয়ে আজমপুর থেকে আসতে মাত্র পাঁচ মিনিট সময় লাগবে।
পাঁচ মিনিট। এখন রাস্তা যেহেতু এখন ভালো, এখন
পাঁচ মিনিট লাগবে না, প্লাস বলছি, হ্যাঁ পাঁচ মিনিট লাগবে না আপনি আমার প্রজেক্টে আসতে। এবং এদিক দিয়ে আপনার পূর্বাচল যেতে লাগবে পাঁচ থেকে দশ মিনিট।
পূর্বাচল চলে যেতে পারবেন।
হ্যাঁ, পূর্বাচল চলে যেতে পারবেন। সেহেতু এখানে রাস্তা, এখানে বিকল্প মানে অভাব নেই রাস্তার।
ভাই জায়গা হাসিনা আক্তার কমেন্ট করছে, জায়গার নামটা একটু, ঠিকানাটা আরেকবার একটু।
এটা হলো উত্তরা আজমপুর এয়ারপোর্টের কাছে উত্তরা আজমপুর। আজমপুর থেকে রাস্তার পূর্ব সাইডে রিক্সাওয়ালাকে বললেই হবে যে উত্তরখান মাজার শাহজালাল ব্যাংকের সামনে আসবো। এই শাহজালাল ব্যাংকের পিছনে আমার প্রজেক্ট।
আচ্ছা, একবারে সাদা। আচ্ছা, ওকে, তো
একবারে সহজ রাস্তা, কোনো আঁকা বাঁকা কোনো রাস্তা নাই। ডাইরেক্ট আজমপুর থেকে রিক্সা দিয়ে অথবা নিজের গাড়ি নিজের ড্রাইভ করে ডাইরেক্ট শাহজালাল ব্যাংকের সামনে চলে আসতে পারবেন।
চলে আসতে পারেন। তো এখন তাইলে অফার থাকবে হচ্ছে প্রবাসী ভাইদের জন্য রেজিস্ট্রেশন খরচটা ফ্রি পাবে যারা দশ তারিখের মধ্যে বুকিং দিবে
হ্যাঁ, যারা আগামী মাসের দশ তারিখের ভিতরে যারা বুকিং দিবে, বা আপনার বুকিং যদি অনেকে দিতে চাবে না, যে অনেকে আমি বুকিং দিব না, আমি নগদ টাকা দিয়ে রেজিস্ট্রি নিব। আপনি যদি কালকে রবিবার খোলা আছে, কালকে যদি বলেন কালকে আপনার জমি আপনার টাকা দিয়ে রেজিস্ট্রি করে নিতে পারবেন। হ্যাঁ, আপনি এই রেজিস্ট্রি খরচটা অফার পাবেন।
পাবেন। ওকে, আমরা আবার একটু যাই জায়গায় যে আমরা শেষ করে দিব।
জি,
আপনারা লাইভটা শেয়ার করে দিবেন দর্শক, যারা জমির শেয়ার নিতে চান। আসলে আমরা কিন্তু একবারে লাইভ দেখানোর উদ্দেশ্য কি, যে ভাই সরাসরি আসলে রাস্তাটা দেখাই, রাস্তার একবারে সাথেই আশি ফিট সরি ষাট ফিট রাস্তার সাথেই বিশ ফিট রাস্তা, বিশ ফিট রাস্তা দিয়ে হচ্ছে আসলে আপনার জায়গাটা ডেভেলপিং এরিয়া। তো যারা আসলে মোটামুটি নিতে চান, আমরা আবারও বলছি এখন এক লাখ টাকা বুকিং দিয়ে আপনারা নিতে পারবেন, পরবর্তীতে হচ্ছে আপনারা মাসে মাসে দিতে পারবেন।
নিয়ে গেলে সমস্যা কি?
তো এই হলো আসলে আজকে টোটাল বিষয়টা। আপনাদের কোনো কিছু জিজ্ঞাসা থাকলে স্ক্রিনে দুইটা নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ, আপনারা চাইলে কিন্তু ভিডিও কলের মাধ্যমে দেখে নেবেন। আর কেউ যদি সরাসরি আসতে চায় যে কোনো সময় চলে আসবেন, আপনারা আপনার সময় অনুযায়ী, শুক্রবার শনি নেই যে।
ওই যে একটা বিল্ডিং দেখতেছেন, বিটিআই, বাংলাদেশের স্বনামধন্য কোম্পানি।
হ্যাঁ বিটি, এই যে দেখেন বিটিএ এর,
এই বিটিআই কিন্তু এখানে, বিটিআই কিন্তু সব জায়গায় যায় না, এটা একটা উন্নত শহর দেখে বিটিআই এখানে আসছে।
এই যে বিটি, এই যে বিটিআই দেখেন, আমরা কিন্তু একবারে জুম করে দেখাচ্ছি, এটা বিটিএ এর বিল্ডিং আছে। হ্যাঁ, তো
এখানে বিটিআই কোম্পানি অনেকগুলি প্রজেক্ট আছে। তো বিটিআই কোথায় যায়?
আচ্ছা,
যেখানে আপনার উন্নত শহর, ভালো মানুষ বসবাস করে, ওইখানেই কিন্তু বিটিআই যায়, যায় না বিটিআই কোনো প্রজেক্ট করে না।
ভালো জায়গায় ছাড়া কিন্তু বিটিআই হয় না, আর যায় না। আচ্ছা
তো সবার উদ্দেশ্যে একটা কথা বলবো যে
আচ্ছা, মাহতাবুদ্দিন ভাই আছে, উনি উত্তরখান থেকে, উনি বলছে কত টাকা স্কোয়ার ফিট? ভাই স্কোয়ার ফিট নেই।
এটা আমরা জমির শেয়ার ভিত্তিক প্রজেক্ট, এটা আমরা ডেভেলপার না যে স্কোয়ার ফিট হিসাবে বিক্রি করব।
আচ্ছা,
তো এটা জমির শেয়ার ভিত্তিক, আর জমির শেয়ার ভিত্তিক হিসাবে একটা প্রজেক্ট থেকে আপনি একটা ফ্ল্যাট যদি আপনি নেন, আপনার জমি আপনি সাব করে সাব কপলা করে নিলেন, জমি আপনার, আপনার জমিতে আপনি কাজ করবেন, নিজের কাজ নিজে করবেন, ফিফটি পার্সেন্ট কমে আপনার একটা ফ্ল্যাট হবে। আর ডেভেলপারের কাছে নিলে তেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট ইন্টু এই এলাকায় পাঁচ থেকে ছয় হাজার টাকা নিচে স্কোয়ার ফিট নাই, তাহলে আপনার পাঁচ হাজার টাকা ধরেন, পাঁচ ধরেন কত, পঁয়ষট্টি লাখ টাকা লাগবে এই মুহূর্তে যদি কোনো রেডি বিল্ডিং নেন।
ফ্ল্যাট হবে নাই।
এই যে আমাদের রেডি বিল্ডিং আছে আপনার পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা স্কোয়ার।
আসেন দেখাই,
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো কেউ যদি রেডি নিতে চান, আসলে রেডিও আছে পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট। তো আপনার রেডিও কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন কেউ যদি নিতে চান। ওকে, তো
আপনার একটা রেডি ডেভেলপার একটা প্রজেক্ট থেকে যদি শেয়ার নিতে চায়, ফ্ল্যাট নিতে চান, পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট, পাঁচ হাজার টাকা স্কোয়ার ফিট একটা ফ্ল্যাট রেজিস্ট্রি করলে ছয় থেকে সাত লাখ টাকা লাগবে, এবং আপনার একটা গ্যারেজ কিনতে তিন তিন থেকে পাঁচ লাখ টাকা লাগবে, তাই না?
এই যে এটা, এটা থেকে লাগবে, লেগে যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা
তো ডেভেলপারের কাছ থেকে কিনলে আসলে লস, আর নিজের শেয়ার ভিত্তিক করলে নিজের জমিতে নিজে বিল্ডিং করবেন, ফিফটি পার্সেন্ট কমে আপনার ফ্ল্যাট হবে।
আচ্ছা, মাসে কিস্তি কত টাকা আসতে পারে ভাই?
এক কথায় এটা যখন কাজ শুরু হবে, এখানে আমরা টাইম নিচ্ছি পাঁচ মাস পাইলিং এর জন্য। এই পাঁচ মাসে ওনারা তিন লাখ টাকা দিবে,
আচ্ছা, মানে আপনারা হচ্ছে মাস যদি হিসাব করেন মাসে মাসে হয়তো বা ষাট হাজার, সত্তর হাজার, আশি হাজার,
ষাট হাজার সত্তর হাজার এরকম আসবে আর কি। আর যখন একতলা দুতলা হয়ে যাবে তারপরে কিন্তু খরচ কমে আসবে, তখন মাসে পঞ্চাশ হাজার টাকা আসবে না।
আরো কমে আসবে, আসবে না। তো এই ছিল আসলে মোটামুটি আজকে লাইভ জুড়ে। যারা দর্শক সরাসরি আসতে চান, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে চলে আসবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। অফার থাকবে আগামী দশ তারিখ পর্যন্ত।
হ্যাঁ, আগামী মাসের দশ তারিখ পর্যন্ত রেজিস্ট্রেশন খরচ ফ্রি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, ভিডিও শেয়ার করে দিবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।